ঢাকাই চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের নায়িকা মাহিয়া মাহি। বিচ্ছেদের পর সন্তানকে নিয়ে ফুরফুরে মেজাজে আছেন এই নায়িকা। বন্ধু বান্ধবীদের সঙ্গে সুন্দর সময় কাটাচ্ছেন তিনি। শুধু তাই নয়, নতুন উদ্যমে কাজেও ফিরেছেন। এদিকে সিনেমা ছেড়ে রাজনীতিতে নাম লিখিয়েছিলেন মাহিয়া মাহি। এরপর বিগত সরকারের সবুজ সংকেত পেলেও দর্শক ভোটে পড়ে রেড সিগন্যাল, অর্থাৎ বিপুল ভোটে পরাজিত হন। এরপর আবারও কাজে ফেরার ঘোষণা দেন। সিনেমা আর রাজনীতি নিয়ে রাজনীতির মারপ্যাচে ব্যাপক সমালোচনার মুখে পড়েন এই নায়িকা। কিছুদিন আগে ফেসবুকে তেমন সরব দেখা না গেলেও ফের সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও সরব হয়েছেন তিনি। প্রায় সবসময় নানা ইস্যুতে ফেসবুকে নানা পোস্ট দিয়ে কথা বলেন। কিছুদিন আগেও দুইটি নাচের ভিডিও দিয়ে বেশ সাড়া ফেলে দিয়েছিলেন তিনি। এবার এই অগ্নিখ্যাত নায়িকা নিজেকে ছাগল বলে জাহির করলেন। শনিবার ৫ অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দেন নায়িকা, যেখানে তিনি লেখেন, ফাইনালি আমি বুঝতে পারছি গাইস, আমি যে একটা ছাগল এবং আমি এবার মানুষ হব ইনশাল্লাহ। মাহিকে সবশেষ সাকিবের রাজকুমার ছবিতে ক্যামিও চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে। এরপর অভিনয় নিয়ে ব্যস্ততা না থাকলেও মডেলিংয়ে সময় দিচ্ছেন তিনি। কয়েকদিন পরপর ভিন্ন সাজে দেখা মেলে এই চিত্রনায়িকাকে।